আমি বলে দেবো তোমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো সবচেয়ে মেন বাধা, এবং সামনে যে প্রাইমারির মুভমেন্ট হতে চলেছে, আন্দোলন হতে চলেছে, বাইশের আমার ভাই বোনরা আন্দোলন করতে চলেছে, তাদের ব্যাপার নিয়ে আমি কিছু বলবো। আশা করছি পুরো ভিডিওটা দেখলে তোমাদের মনোবল অনেকটাই একদম স্ট্রং হয়ে যাবে। প্রাইমারিতে যে সিট বৃদ্ধির জন্য দু হাজার বাইশে ছেলেমেয়েরা মুভমেন্ট অর্থাৎ আন্দোলন করতে চলেছে, তাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক সাধুবাদ জানাই। কারণ কোনো কিছুই লড়াই না করে কিন্তু পাবে না তুমি। এই আমাদের এই বঙ্গে লড়াই করে সমস্ত কিছুকে অধিকার করে নিতে হয়। আমাদের সময় রিক্রুটমেন্টের সময় আমরা অনেক বেশি লড়াই করে আমাদের অধিকার বুঝে নিয়েছিলাম, আমরা প্যানেল প্রকাশ করতে বাধ্য হয়েছিলাম, নাহলে আমাদের ক্ষেত্রে অনেক হয়তো ডিলে হয়ে যেত। তার জন্য তোমাদের আন্দোলনকে সাধুবাদ জানাই এবং তোমরা প্রিপারেশনের সঙ্গে সঙ্গে মুভমেন্টের দিকেও একটু ফলো করবে, কারণ সিট বাড়াতে বাধ্য হবে সরকারের উপরে চাপ সৃষ্টি করলে। আর সিট যদি বেড়ে যায় তাহলে কিন্তু তোমরা বেশিরভাগই ছেলেরা যারা আছো তারা কিন্তু চাকরি পেয়ে যাবে, কম্পিটিশন কমে যাবে। এবং আমি মন থেকে চাই প্রতিটা ক্যান্ডিডেট চাকরি পাক, কারণ একটা চাকরি মানে কিন্তু একটা চাকরি মানে কিন্তু শুধুমাত্র সে বেঁচে যাচ্ছে বা তার লাইফ সেটেল হচ্ছে সেটা না। একটা চাকরি মানে হচ্ছে তার গোটা পরিবার, গোটা সোসাইটির ক্ষেত্রে অনেক লাভ, গোটা পরিবার বেঁচে যাবে এবং ইন ফিউচারে তার নেক্সট জেনারেশন, আপকামিং জেনারেশনের জন্য সেটা সুন্দর ভবিষ্যতের কাজ হবে। তাই আন্দোলন দরকার, তোমাদেরকে চাকরি পেতেই হবে, চালিয়ে যাও। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলে দিচ্ছি, চাকরি পাওয়ার ক্ষেত্রে কিংবা লাইফে ভালো জায়গা পৌঁছানোর ক্ষেত্রে বাধা কোনগুলো হয়ে দাঁড়ায়, কোনগুলোর ফলে তুমি চাকরি পাবে না বা কোনগুলোর ফলে তোমার মধ্যে এফেক্ট পড়তে পারে চাকরি না হওয়ার জন্য। শ্রেণীর ব্যক্তি বা এক শ্রেণীর লোক, এক শ্রেণীর তোমার বন্ধু, বন্ধু রূপে এক শ্রেণীর আছে এনিমি, শত্রু, তারা তোমাকে চাকরি না হতে সাহায্য করবে, চাকরির ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। এরা হচ্ছে সমাজের সবচেয়ে বড় ভয়ঙ্কর, বিষাক্ত এবং সবচেয়ে বড় বেঈমান ব্যক্তি। তোমাকে কোনো কাজে পজিটিভ ভাবে সাহায্য করবে না, তোমাকে একটা মনের দিক থেকে একটা আশার আলো জাগাবে না, বরঞ্চ তোমাকে ডিমোটিভ করবে, তোমাকে না হওয়ার গল্প শেখাবে এবং তোমার মনকে ভেঙে চুরমার করে দেবে। প্লিজ এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করো, প্লিজ। প্রিপারেশন নাও, সেখানে বাধা সৃষ্টি করবে, সেখানে বলবে যে হবে না, কি করছো, এগুলো হচ্ছে না, এই রিক্রুটমেন্ট হবে না। তুমি যদি মুভমেন্টের জন্য, আন্দোলনের জন্য, সিট বৃদ্ধি আন্দোলনের জন্য তুমি যদি আগ্রহ দেখাও বা যাবো বলো, সেখানে তোমার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, হবে না। এই শ্রেণীর ব্যক্তিগুলো হয়তো তোমার সঙ্গে, তোমারই হয়তো সঙ্গে প্রিপারেশন নিচ্ছে বা তোমার আশেপাশে যারা তোমার ভালো চায় না, এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকবে। দেখো, এগুলো তোমাদের ক্ষেত্রে না, আমাদের ক্ষেত্রেও হয়েছিল। ক্ষেত্রেও পড়াশোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে, ডিমোটিভ করেছিল। আমরা সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন মুভমেন্ট করতে গেছিলাম তখনই সেখানে আমাদেরকে নিরাশ করেছিল। মানে আমাদেরকে ভালোভাবে বা আমাদেরকে ভালো একটা ভালো অবস্থানে দেখতে কেউ চায় না। কারণ হচ্ছে সে চায় না যে তুমি চাকরি পাও, সে পাবে, বা সে হয়তো মনে মনে তোমাকে অনেক ডিমোটিভ করছে, তোমার মনটাকে ভেঙে ফেলছে, কিন্তু সে নিজে থেকে হয়তো কেয়ার আছে যে না আমাকে পেতে হবে। মানে তার কাজ হচ্ছে আমি খাবো, আমি পড়বো, আমি চাকরি করবো, তুমি করবে না। তোর মনের মধ্যে এরকম বিষ ঢুকে দেবে। সবচেয়ে মোটিভেশনাল কোন জিনিসে পাওয়া যায় জানো তো? তুমি তোমার বাবা মায়ের দিকে তাকাও, তিনাদের মুখের দিকে তাকাও, দেখো তাদের কাছে কিন্তু তোমার টাকা, তোমার অর্থ, তোমার তোমাকে তোমার দেওয়া কোনো রকম ভালো লাইফ স্টাইল চায় না, শুধুমাত্র চাই তোমার সাকসেস। সেই দিনটার কথা ভাবো, আমি পরে ভিডিও করে দেখাবো যে দিনে তুমি প্যানেলে প্রকাশ হয়ে নাম হবে, যেদিনকে তুমি বলতে পারবে যে বাবা বা মা, আজকে আমি আর বেকার নেই, চাকরি পেয়ে গেছি। তুই ভাবো তো, জাস্ট মনে মনে একটা কল্পনা করো সেই দিনটার কথা। সেই দিনটার যে আনন্দ পৃথিবীতে আমি আমি বিশেষ করে বিশেষ করে আমি যেটা অনুভব করেছিলাম, ওই যে আমার রুম থেকে বেরিয়ে এসে যখন প্যানেলে দেখলাম আমি প্যানেলের মধ্যে ইমপ্যানেল হয়েছি, যে এখন দেখলাম যে আমি ভালো জায়গায় গিয়েছি বা ভালো লিস্টের মধ্যে আছি, আমার হয়ে যাবে চাকরি। তো ওই যে নেমে এসে বাবা মাকে জড়িয়ে ধরে বলা যে আর আমি বেকার নেই, এই খুব শীঘ্রই আমি শিক্ষক হিসেবে যোগদান করতে চলেছি। তুমি ভাবো তো, এই মুহূর্তটা পৃথিবীর কোটি টাকা দিলেও কিন্তু কিনতে পারবে না। এই মুহূর্তটা তোমার আনতে গেলে কি করতে হবে? ওই সমস্ত নেগেটিভ মানুষ, ওই সমস্ত মন ভাঙা মানুষ, ওই সমস্ত বিষাক্ত মানুষের কাছ থেকে তোমাকে দূরে থাকতে হবে। কর্মসূত্রে চাকরি করছি, আমার অন্যান্য কাজ আছে, ফ্যামিলিয়ার কাজ আছে, অনেক আছে, আমার নিজস্ব পার্সোনাল আরো স্টাডি থাকতে পারে। এরপরেও আমি যদি তোমাদের জন্য ধরো ভিডিও তৈরি করলাম, ভালো ভালো ভিডিও তৈরি করছি, আমার ভিডিওগুলো কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের যাদের কিন্তু আমার মতো টার্গেট আছে যে না দাদা বা স্যার আপনার মতো আমি না লড়াই করে সফলতা অর্জন করতে চাই, তাদের জন্য আমার ভিডিও সেই সমস্ত ডিমোটিভ ব্যক্তি বা যারা মানুষকে না ক্ষতি করে সেই সমস্ত মানুষের জন্য না, কিন্তু আমার সেই ভিডিওগুলো সেই তাদের জন্য যাদের জীবনে কিছু করার ইচ্ছা আছে এবং আমার কথার প্রতি একটা বিশ্বাস আছে। সমস্ত ভিডিও ধরো তৈরি করছি, সেখানে হয়তো অনেকজন কমেন্ট করবে, অনেকজন বলবে হয়তো কি করছেন, এরকম চাকরি হবে না, এরকম হবে না। তার মানে হচ্ছে আমি যে ঝিল্লি খেয়ে চাকরি পেয়ে আজকে গর্বের সঙ্গে সাকসেসের সঙ্গে চাকরি করছি, এবং আমি নিজেও আরো এখন হার্ড ওয়ার্কিং করছি, এখন সামনের একটা আরো ভালো হয়তো পোস্টে যাওয়ার জন্য। আমাকে অনেকজন জ্ঞান দেবে যে এরকম করছে এরকম হবে না, মানে আমাকে যে জীবনে বাস্তবের সঙ্গে লড়াই করে ঝিল্লি খেয়ে চোখে চোখ রেখে লড়াই করে না সাকসেস হয়েছে, তাকে অনেকজন জ্ঞান দিবে যারা হয়তো কিছুই করে না, বেকার। তো এরকম ব্যক্তি, বুঝতে পারলে, সব জিনিসের মধ্যে ভালো কিছুর মধ্যেও তুমি দেখবে নেগেটিভিটি বের করবে কেউ কেউ বের করবে যে কি বলতো তোমাকে ভালো কাজ করতে দেবে না, তোমাকে সামনের দিকে এগোতে দেবে না। তো এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকবে। তো এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে আমাদের কোনো একটা এফেক্ট পড়বে না, কারণ আমাদেরকে বললে না সেটা হাস্যকর একটা ব্যাপার হয়ে গেল, কারণ আমাদের তো অলরেডি হয়ে গেছে, আমরা গর্বের সঙ্গে আরো পাঁচজনকে মোটিভ করব, তাদের কাছে আমাদের কাছে অতটা এফেক্ট পড়বে না, কারণ হচ্ছে তারা তারা আমাদের জায়গায় আসতে পারেনি। তো তাদের ব্যাপারটা বা তাদের কথা বলা কিংবা তাদের সেই সমস্ত ব্যক্তিদেরকে, সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে তোমরা দূরে থাকবে, কারণ তোমরা একদম সেন্সিটিভ একটা জায়গায় আছো। সে সমস্ত ব্যক্তি যেই হবে না কেন, সে সমস্ত ব্যক্তিদের কাছ থেকে তুমি দূরে হয়ে যাবে, তাদের সঙ্গে এড়িয়ে চলার চেষ্টা করবে, ঠিক আছে? আর কিভাবে নিজেকে তৈরি করবে আমি বলছি, কারণ তাদের একটা কথা কিন্তু তোমার মন খেয়ে, তোমার আশা খেয়ে, তোমার এই যে সুন্দর একটা শক্তি নিয়ে চলাফেরা করছো, এই শক্তিকে শেষ করে দেবে। তাই এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে তোমরা দূরে থাকবে, এড়িয়ে যাবে।
ফিল্ডটা দেখতে পাচ্ছ, এই ফিল্ডে আমি যখন লাইফে খুব খারাপ সময় ছিল, যখন মানুষ আমাকে, পাশের মানুষকে ডিমোটিভ করতো, আমাকে কানের মধ্যে বিষ ঢোকাতো, চাকরি হবে না, বিনা পয়সায় চাকরি হবে না, এই যুগে চাকরি হবে না, অসম্ভব ব্যাপার, চ্যালেঞ্জিং দিয়ে বলেছিল, সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে আমি দূরে থেকে এই ফিল্ড যেমন আছে, এই ফিল্ডে আমি সকালবেলায় ঘন্টার পর ঘন্টা রান প্র্যাকটিস করেছি, টাইম দিয়েছি। এখানে রান করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি, এখানে শুয়ে পড়েছি, এখানে বসেছি, ভেবেছি, অনেক কিছু করছি। এই ফিল্ড আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। আমি আমি অনেক দিন আমি যখনই ছুটিতে, চাকরির ছুটিতে যখন বাড়িতে আসি, এই ফিল্ডকে কোনোদিন বলতে পারি না। আমার জীবনের সাক্ষী থাকা একটা ফিল্ড এবং আমি খুব ভালোবাসি ফিল্ডটাকে। যখন লাইফে খারাপ সময় এসেছিল তখন তখন আমি নিজেকে বেশি টাইম দিতাম। আমি যখন খুব খারাপ, আরো দিনের পর দিন খারাপ সময় আসছে, তত বেশি আমি শারীরিক ফিটনেসের প্রতি নজর দিতাম এবং পড়াশোনার যে যে পড়াশোনা করার যে টাইম সেটা বাড়িয়ে দিতাম। মানে খারাপ সময় লাইফে যত আসবে তত আমি নিজেকে ইমপ্রুভমেন্ট করার জন্য, হার্ড ওয়ার্কিং করার জন্য, তৈরি করার জন্য নিজেকে প্রস্তুত করতাম। দেখো, সেই প্রস্তুতি এবং সে লড়াই করেছি ভালোবেসে, কিন্তু ভালোবেসে, বাধ্য হয়ে না, ভালোবেসে। তাই আমি সে লড়াই, সেই হার্ড ওয়ার্কিংকে এখনো ভুলতে পারি না। তার জন্য আমি এখনো চাকরি পেয়েছি, সাকসেস হয়েছে, কিন্তু কি বলতো, আমার সামনে আরো সামনে অনেক যাত্রা, স্বপ্নকে কিন্তু শেষ করিনি। আরো সামনের দিকে ইমপ্রুভমেন্ট করার জন্য, সামনে ভালো জায়গায় যাওয়ার জন্য কিন্তু আমি পরিশ্রম করছি। আমি যদি পরিশ্রম করতে পারি, যার লাইফ নিয়ে তার কোনো চিন্তা নেই, সৃষ্টিকর্তার আশীর্বাদে জীবনে যেটা স্বপ্ন ছিল পেয়েছি, কিন্তু তারপরেও আমি আরো খিদে, সাকসেস হওয়ার বা আরো ভালো জায়গায় যাওয়ার যে খিদে, সেটা যদি থাকে আমার মধ্যে, তাহলে তোমার মধ্যে কেন থাকবে না? তুমি তো বিগিনার, তোমার তো, তুমি যদি পরিশ্রম করো, তোমার তো তোমার নিজের লাইফ বেঁচে যাবে, নিজের লাইফ সেটেল হয়ে যাবে, তোমার ফ্যামিলি বেঁচে যাবে। তা আমি যদি পরিশ্রম করতে পারি, আমরা যদি পরিশ্রম করতে পারি, সবকিছু পাওয়ার পরেও কেন তুমি পারবে না? কোনোদিনই হাল ছাড়বে না। আর যে সমস্ত ব্যক্তিদেরকে বললাম, সে সমস্ত ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকবে। আর আমি বারবারই বলেছি, আবারও বলছি, hard working is the key of success. কঠোর পরিশ্রমই সফলতার একমাত্র চাবিকাঠি। আরেকটা কথা মাথায় রাখবে, নিজেকে সবসময় অনেস্ট, সৎ এবং মানবিক রাখার চেষ্টা করবে। বিহেভ মানুষের সঙ্গে কোনো সময় খারাপ ব্যবহার করবে না, মনের মধ্যে কোনোদিন হিংসা আনবে না। একটা নর্মাল ব্যক্তি হিসাবে, নর্মাল ব্যক্তি, পরিশ্রমী ব্যক্তি এবং সৎ ব্যক্তি হিসাবে নিজেকে তৈরি করো। এটা যদি করতে পারো তুমি, আর আমি যে সমস্ত অ্যাডভাইসগুলো দিলাম সেগুলো যদি করতে পারো, তুমি খুব ভালো জায়গায় পৌঁছাবে, তুমি নিজেও বুঝতে পারবে না। ঠিক আছে, পরিশ্রম করে যাও। পরিশ্রম করার পরে, হার্ড ওয়ার্কিং দেওয়ার পরেও তোমার যদি ধরো কোনোভাবে তোমার স্বপ্ন পূরণ হলো না বা চাকরি পেলে না, এই নিয়ে আশা, এইসব নিয়ে অতিরিক্ত ভাববে না। কারণ দেখো একটা কথা, তুমি যদি পরিশ্রম করো, সেই পরিশ্রমটা কোনো না কোনো কাজে দেবে। হতে পারে এরকম যে হয়তো পরিশ্রম করলে হয়তো দোরগোড়াতে এসে হয়তো তুমি পারলে না, সবাই তো চাকরি পাবে তার মানে নেই, কিন্তু হবে কি বলতো, তোমার ওই হার্ড ওয়ার্কিং দিয়ে তুমি লাইফের আরেকটা হয়তো খুব ভালো জায়গায় পৌঁছে যাবে। তার জন্য পরিশ্রম কোনোদিন বিফলে যাবে না, পরিশ্রম তোমাকে খালি হাতে ফেরাবে না। ধন্যবাদ।